এ বছরের প্রথম দিনটা ছিল সম্পূর্ণই বৃষ্টি স্নাত একটা দিন। সকাল থেকে রাত অবধি এমন ঝিরিঝিরি বৃষ্টি ঝরেই গিয়েছে। আমরা সারাদিন বাসাতেই ছিলাম, মা মেয়ে বৃষ্টি দেখছিলাম, অনেক ভালো লাগছিল। মেহরিমাও কিন্তু অনেক এনজয় করে বৃষ্টি। সকালবেলাটা এমন করেই কেটে গিয়েছে। আর সন্ধ্যায় আমাদের দাওয়াত ছিল বেবি ভাবির বাসায়। তো বছরের শুরুতেই প্রথম দিনই চলে গেলাম ভাবির বাসায় দাওয়াত খেতে। না জানি বছরের পুরাটা জুড়ে কতবার যেতে হয়। আর সেই সাথে ভাবছিলাম ব্যাপারটা খুব একটা খারাপ হবে না, ভাবির হাতের মজার মজার রান্না তো খেতে পারবো। বছরের প্রথম দিন একটু সাজুগুজু করেই গেলাম। তারপর দেখা মিলল আমাদের আয়রামনির সাথে, খুবই লক্ষ্মী আর কিউট একটা বাচ্চা মাশাল্লাহ। যাবার পরে তো দেখলাম ভাবি একদম কিচেনে সেই রকম বিজি। তারপরে আমাদেরকে তৈরি করে খাওয়াচ্ছে মজাদার চিতই পিঠা, এই বছরের প্রথম পিঠা, তাও আবার ভাবির হাতের। কি যে মজার ছিল পিঠাগুলো। আর সেই পিঠার সাথে ছিল মজাদার শুটকি ভর্তা আর গরুর মাংসের ঝোল। কি যে মজা! বললাম না ভাবির বাসায় আসলে খারাপ হবে না ব্যাপারটা, এটাই হচ্ছে কারণ হচ্ছে আমরা যেটা পারি না ভাবি সেই জিনিসগুলো অনেক মজাদারভাবে তৈরি করতে পারে। আমি পাশে দাঁড়িয়েই ভাবির সাথে গল্প করছিলাম আর গরম গরম পিঠা খাচ্ছিলাম। আসলেই অনেক ভালো লেগেছিল পিঠাগুলো, খুব মজা করে খেয়েছিলাম আমরা সবাই। অনেক মানুষ ছিল সেদিন বাসায়, ভাবি অনেক মানুষজনকে দাওয়াত দিয়েছিল।
আর নাস্তার
তার জন্য তো সে অনেক রকমের আয়োজন করেছিল, সেগুলো বসে বসে গল্প করছিলাম আর সবাই মিলে খাচ্ছি। এত ভরপুর আড্ডা চলতেছে, আর বছরের প্রথম দিন চা মিলবে না এটা কি হতে পারে? ভাবি তারপর সাথে সাথে তৈরি করে দিল আমাদের গরম গরম চা। সবাই মিলে আড্ডা দিলাম আর শেষে চা খেলাম। আর আমাদের ভাবির রান্নার হাতটা অনেক সুন্দর, তাই ভাবলাম তার চেহারার থেকে হাতটাই আপনাদেরকে দেখাই। আমরা বড়রা ঠিক যেমন গল্পে মেতে গিয়েছিলাম, বাচ্চারাও ঠিক তেমনই খেলাধুলায় গল্পতে মেতে গিয়েছিল একদম। বাসায় অনেকগুলো গ্রুপ তৈরি হয়ে গেছিল, লাইক ছোট বাচ্চাদের একটা গ্রুপ, বড় বাচ্চাদের একটা গ্রুপ, ভাইয়াদের একটা গ্রুপ, ভাবিদের একটা গ্রুপ। কি যে গল্প! আর ঠিক সেই সাথে খাওয়া দাওয়া। আর ভাবি তো এদিকে কিচেন নিয়েও খুব ব্যস্ত, আবার গল্পও করছে, আমাদেরকে সময়ও দিচ্ছে। আর মেহরিমাকে তো এদিক খুঁজেই পাওয়া যাচ্ছে না, কারণ সে তার বন্ধু খুঁজে পেয়েছে। অনেক রিকোয়েস্টে একটু কাছে পেলাম। ভাবি আমাদেরকে রাত্রে ডিনারে কি খেতে দিল চলেন দেখাই। কচুরলতি দিয়ে চিংড়ি মাছ, এদিকে ইলিশ মাছ ভর্তা, তারপরে আছে বেগুন ভর্তা, আরও আছে করলা ভাজি, সাথে আছে চিংড়ি মাছ ভুনা, একটা ভেজিটেবলস করেছিল, তার সাথে ছিল গরুর মাংস, খাসির মাংস, তারপরে ছিল মাসকলাইয়ের ডাল, আরও ছিল ইলিশ মাছ ভাজা, চিকেন আর অ্যাজ ওয়েল পোলাও এবং সাদা ভাত। একদম শেষে গিয়ে আমার মনে পড়লো যে ভাবি যে এত মজাদার ভুড়ি রান্না করেছিল, সেই ভিডিওটা কই। ফাইনালি এটা খুঁজে পেয়েছি, এখানেই আছে। কয়েকটা ফ্যামিলি এক হওয়ার কারণে সবাই মিলে এক জায়গায় বসে খাওয়া হয়নি, সেই জন্য বাচ্চাদেরকে এবং ভাইয়াদেরকে আগে খাইয়ে দেওয়া হয়েছিল। আর সেই ফাঁকে আমরা একটু আড্ডা দিচ্ছিলাম, সেজন্য লাস্টে খেলাম। খাওয়া শেষে আবার একটু ডেজার্টও খেলাম। লাস্টে ডেজার্ট কি ছিল সেগুলোর ছবি ভালো করে নেওয়া হয়নি, কারণ বাসায় যাওয়ার জন্য তখন একটু তাড়াহুড়ো লেগে গিয়েছিল, কারণ অলমোস্ট 1টা বাজতে যাচ্ছিল। আর এদিকে মেহরিমার পাপাও বাসায় চলে এসেছিল, তার অফিস থাকার কারণে সে আমাদের সাথে জয়েন হতে পারেনি, এটাই আসলে খারাপ লাগা। সে সাথে থাকলে আরও একটু ভালো সময় কাটতো, আরও একটু ভালো লাগতো দিনটা। যাই হোক, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে অনেক ভালোই ছিল। সবাই মিলে এক জায়গা হয়ে অনেক ভালো কিছু মুহূর্ত একসাথে কাটালাম, আর ভাবির হাতের অনেক মজার মজার খাবার খেলাম। আর শেষে ভাবিকে অনেক thanks এত মজার মজার রান্না করে খাওয়ানোর জন্য। বাসায় ফেরার সময় মেহরিমার অবস্থা কি হলো দেখেন, সে সবার সাথে এত আনন্দ ছিল, তার তো আর বাসায় ফিরতে একদমই মন চাচ্ছে না, তাই সে এভাবে কাঁদতে কাঁদতে ঢুকলো। আলহামদুলিল্লাহ বছরের প্রথম দিন ভালোই কাটলো, সারা বছর সবারই যেন ভালো কাটে সেই দোয়াই করি। আল্লাহ হাফেজ।